এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা খুবই বেপরোয়া হয়ে উঠেছে। তারা পটিয়ার মতো থানা আপনার হচ্ছে যে গুঁড়িয়ে দিতে চাইছে, তারা সেখানে উস্কানি দিচ্ছে। যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা এনসিপির নেতা কর্মী তাদেরকে উস্কানি দিচ্ছে যে পুলিশকে ধরে ফাঁসি দিয়ে দাও, দিয়ে ঝুলিয়ে দাও। তো শিক্ষার্থীদের একটা অংশ তো, তারা তো ছোট, আমরা তো এদেরকে কোমলমতি বলি অনেক সময়, যে 18 বছরের নিচে যারা, তো এইসব বাচ্চারা চিন্তা করছে যে এইরকম একটা সুযোগ আমাদের হাতে আছে, তাহলে আমরা যেখানে যা ইচ্ছা সেখানে তা করতে পারবো না কেন? তাদের সামনে তো এরকম অসংখ্য প্রমাণ আছে যে তারা অন্যায় করেছে, তারপর পুলিশ ধরে নিয়ে গেছে, আবার তাদের নেতারা থানা থেকে ছাড়িয়ে নিয়ে এসছে। তাহলে আওয়ামী লীগ এই কাজ করতো, আমাদের নেতারা এই কাজ করবে, তাহলে আমরা কাকে ভয় পাবো? তারা ওই কারণে আরো বেপরোয়া হয়ে উঠছে। এবং সর্বশেষ যদি বলতে চাই আমি, মানে সাধারণ মানুষের যেই বাস্তবতা সেটা যদি বলতে চাই, সাধারণ মানুষ কিন্তু খুব ভীত সন্ত্রস্ত থাকে এদের হাত থেকে বাঁচার জন্য। কারণ তারা ভাবে যে কখন না আমাকে দোষর বলে পিটানো শুরু করে, কখন না আমাকে ফ্যাসিস্ট বলে পিটানো শুরু করে। ওই লোকগুলো যারা আতঙ্কে থাকে তারাও ফ্যাসিস্ট শব্দের সংজ্ঞা জানে না, অর্থ জানে না, কিন্তু আতঙ্কে থাকে, ভাবে যে কি একটা যেন কি। আবার যারা ফ্যাসিস্ট শব্দটা বলছে শিক্ষার্থী হলেও তাদেরকে যদি জিজ্ঞেস করি যে ফ্যাসিস্ট শব্দটা বানান করো, একটা সময় ছাত্রলীগ করতো যারা, তাদেরকে যদি জিজ্ঞেস করতাম যে ছাত্রলীগ স্টুডেন্ট লীগ বানান করো, ও বলতো LIG, ও জানেই না লীগ বানানটা কি, সেও ছাত্রলীগ করতো। তা এখন যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা এনসিপি বা এই কাঠামোগত সংগঠনগুলোর সাথে যুক্ত হয়ে জুলাই বিপ্লব বা জুলাই এটা জুলাই এটা এগুলোর সাথে যুক্ত হয়ে মব করার চেষ্টা করছে, এদেরকে যদি জিজ্ঞেস করে তুমি শিক্ষার্থী তাহলে ফ্যাসিস্ট বানান করো, আমার কাছে মনে হয় না যে ফ্যাসিস্ট বানান করতে পারবে, ফ্যাসিস্টের সংজ্ঞা বলতে পারবে। ফ্যাসিস্ট তো একটা সংজ্ঞায়িত ব্যাপার, তাকে জিজ্ঞেস করলে সে বলতে পারবে না, অথচ সে মানুষকে ভয় দেখাচ্ছে, আবার মানুষও ওই ফ্যাসিস্ট শব্দের কারণে ভয় পাচ্ছে। এই পরিস্থিতিতে এইরকম ঘটনা আমরা হয়তো আগামী দিনগুলোতে আরো অসংখ্য দেখতে পারবো, যদি না আমার সংবিধানকে সংস্কারের মাধ্যমে বাস্তবায়নের রাস্তায় বাংলাদেশ হাঁটতে পারে। যে তারা দাবি করছে যে সংবিধান পুনর্রচনা করতে হবে, সংবিধান পুনর্রচনা মানে কি তারা জানে না। যদি জানতো তাহলে তারা এই দাবি কখনোই করতো না। তারা আমাদের বাংলাদেশটাকে একটা ফুটবল পেয়েছে, আগে আওয়ামী লীগ ফুটবলের মতো লাথি দিয়েছে ইচ্ছা মতো, এখন এরাও ওইভাবে লাথি দিচ্ছে, যে কারণে আমার সংবিধান তারা ছুঁড়ে ফেলে দিচ্ছে, আমার পতাকা ওরা ছুঁড়ে ফেলে দিচ্ছে, আমার জাতীয় সঙ্গীত ওরা ফেলে দিচ্ছে। ওই কারণে তারা অস্থির একটা বাংলাদেশের দিকে আমাদেরকে নিয়ে যেতে চায়, কিন্তু তারা বুঝতে পারছে না সংবিধান ছাড়া দেশ আর দলিল ছাড়া জমির মালিক সমান। দলিল ছাড়া জমির মালিকের যেমন দাম নাই, সংবিধান, প্রকৃত সংবিধানের ওই সাংবিধানিক যে কাঠামো, সে কাঠামোগত জায়গা না থাকলে সে দেশেরও কোনো মূল্য নাই। সংবিধান যদি আজকে বিলুপ্ত করা হয়, কালকে বাংলাদেশ আগ্রাসনের শিকার হবে। সেটা ভারত আগ্রাসনের শিকার করতে পারে, সেটা পাকিস্তান আগ্রাসনের শিকার করতে পারে। সেই দিকে তাদের কোনো মাথা ব্যথাই নাই। তারা আছে অমুক বিয়ে বাড়িতে যাবে, তমুক পতিতালয়ে যাবে, তমুক মাদকের আড্ডায় যাবে, এইগুলো নিয়ে ব্যস্ত আছে। যে কারণে আমি মনে করি যে এখন আমরা গৃহযুদ্ধের মধ্যে আছি, আগামীতে হয়তো আরো ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আমরা নিজেদেরকে নিজেরা ঠেলে দিচ্ছি।